মালদায় ছবি পোড়ানোর প্রতিবাদ, শুভেন্দু অধিকারী তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। রবীন্দ্রনাথের ছবি গলায় ঝুলিয়ে প্রতিবাদে সামিল হলেন বিজেপি নেতা কর্মীরা। যদিও রবীন্দ্র সদনে ঢুকতে না পারার জন্য ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু রুদ্রনীলরা।
দিন কয়েক আগে চাঁচল কলেজে বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিল তৃণমূল ছাত্র পরিষদ। সে সময় মোদী শাহের ছবি পোড়াতে গিয়ে তালে গোলে রবি ঠাকুরের ছবিতেও আগুন ধরিয়ে দেয় শাসক দলের ছাত্র সংগঠনের সদস্যরা। পরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই ছবি। এরই প্রতিবাদে এবার পাল্টা পথে নামল বিজেপি। সোমবার আইসিসিআরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, অধ্যাপক পুলক নারায়ণ ধরেরা। চাঁচল কাণ্ডে অভিযুক্তদের গ্রেফতার না করায় রাজ্যের সরকার এবং শাসক শিবিরকে আক্রমণ করেন শুভেন্দু।
এই রাজ্যের সরকার যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি।
এরপর গলায় রবীন্দ্রনাথের ছবি ঝুলিয়ে রবীন্দ্র সদনের দিকে হাঁটা দেন শুভেন্দু অধিকারী, রুদ্রনীল ঘোষেরা। কিন্তু আগে থেকেই দরজা বন্ধ থাকায় রবীন্দ্র সদনে ঢুকতে পারেননি। প্রতিবাদে গেটের বাইরেই বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা।
যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, তৃণমূল তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, বাঙালির বুকে বিশ্বের মুখে থাকবেন বিশ্বকবি।
আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে, আগামী কাল জোড়াসাঁকোতে আগুন লাগবে না, শরৎচন্দ্রের বাড়িতে আগুন লাগবে না, সুভাষ বোসের বাড়িতে আগুন লাগবে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রাজবের বাড়িতে আগুন লাগবে না, বা সত্যজিৎ রায়ের বাড়ি আক্রান্ত হবে না, এটা মনে করার কোনো কারণ নেই।
পাল্টা বিজেপির রবি প্রীতিকে নাটক হিসাবে দেখছে জোড়াফুল শিবির।
বিদ্যাসাগরের মূর্তি যারা ভাঙে, এই বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সরিয়ে দেয় বিজেপি শাসিত রাজ্যের পাঠ্যসূচি থেকে, তারা এসেছে নাটক করতে।
বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে বাঙালি অস্মিতাকে অস্ত্র করে পথে নেমেছে তৃণমূল। এবার রবি প্রীতি আঁকড়ে বাংলার পথে বিজেপিও। ক্যামেরায় কানাইয়ের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.